তাদেরকে আমরা রেফারি হিসাবে বসিয়েছিলাম, তাদেরকে আমরা কিন্তু খেলোয়াড় হিসাবে বসাইনি।
এই সতেরো মাসে মানে অজস্র অভিযোগ,
দুর্নীতিবাজদের সাথে আমাদের কোনো আপোষ নেই।
চাই asif mahmud, shojib bhuiyan এবং mahfuj alam, তাদেরকে আমরা বসিয়েছিলাম ছাত্র জনতার পক্ষ থেকে। বসানোর পরে আমরা দেখলাম তারা বিভিন্নভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল এবং তাদেরকে আমরা রেফারি হিসাবে বসিয়েছিলাম, তাদেরকে আমরা কিন্তু খেলোয়াড় হিসাবে বসাইনি। তারা তো এখন আবার নিরপেক্ষতা ভেঙে একটা দল থেকে নির্বাচন করবে, এটা কোনোভাবেই পসিবল হতে পারে না। এখন তারা যেটা করছে, ছাত্র জনতা এবং অভ্যুত্থানের সাথে এক ধরনের প্রতারণা করছে বলে আমার মনে হচ্ছে।
আমরা জাস্ট আজকের এখানে উপস্থিত হয়েছি তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তা সুষ্ঠু তদন্ত করার জন্য এবং দুর্নীতি দমন কমিশনের অফিসের সামনে আমরা উপস্থিত হয়েছি যেন দুর্নীতি দমন কমিশন তাদের এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করে এদের যে রিপোর্ট তা জনগণের সামনে জনগণের সামনে পেশ করার জন্য।
মুসা ভাই, মুসা ভাই একটু নিচে।
এই সতেরো মাসে মানে অজস্র অভিযোগ, অজস্র আসলে দুর্নীতির গুঞ্জন আমরা শুনতে পেয়েছি এই সময়কালে এসে। আমরা এই বৈষম্যের নিরসন চেয়েছিলাম, যার কারণে এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম। আমরা মনে করেছিলাম আইনের সুবিধাটুকু মানে সকল শ্রেণীর মানুষ, রাষ্ট্রের সকল মানুষ সমান সুযোগটুকু পাবে। সেই জায়গা থেকে মানুষ বঞ্চিত হয়েছে বলতে পারেন, এটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আসলে ছাত্র জনতা।